আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন। খুলে দাও জানালা, আসো সারা বিশ্বের বেদনার ক্রন্দন। আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন। খুলে দাও জানালা, আসো সারা বিশ্বের বেদনার ক্রন্দন। ধরণীর ধুলি হোক চন্দন, বিধাতার মাথে আজ বন্যা, বন্যা, বন্যা। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। কার ঘরে প্রদীপ জ্বলেনি, কার বাছার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় ভরসায়, দিন কাটে ভাগ্যের ভরসায়। কার ঘরে প্রদীপ জ্বলেনি, কার বাছার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় ভরসায়, দিন কাটে ভাগ্যের ভরসায়। তুমি হও একজন তাদেরই।
কাঁধে আজ তার ভার তুলে নাও, তুলে নাও।
আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল সোনার বানার নয়, ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী
তোমারে যে চায়,
পৃথিবী তোমারে যে চায়।
পৃথিবী তোমারে যে চায়।
বলছি তুই যখন দেখবি হুইসেল মারছে তখন মাইক্রোফোনটা একটু টেনে নিবি, বুঝছিস? ওপর দিয়ে করাই আছে তো, এ সোজা ছিল, হুইসেল মারছে, মাইক্রোফোনটা জাস্ট ওপর করে নিয়ে বাজাইবি। এই মাইক্রোফোনটা ধরে গাইছিস তো, যখন দেখবি হুইসেল আসছে একটু পিছিয়ে গেলি, বক্সের সামনে সামনে বলে মারছে, একটু পিছিয়ে গেলি, একবার হুইসেল মারলে এরকম টেনে দিবি মাইক্রোফোনটা, উঁচু দিকে করবি, আবার আবার ধরবি মাইক্রোফোন, ঠিক আছে? মাইক্রোফোন ইউজটা কিন্তু সব থেকে বড় জিনিস কিন্তু।
আর জায়গাটা চেঞ্জ করতে হবে।
আর চোখ বন্ধ করে গাইছিস কেন?
হ্যাঁ, আর
তো তো অন্ধ বলবে তো লোকে।
পৃথিবী হয়ে যাচ্ছে পৃথিবী, রি উচ্চারণটা করতে হবে।
হ্যাঁ, পৃথিবীটা হচ্ছে,
পৃথিবী পৃথিবী তোমারে যে চায়।
বুঝতে পেরেছিস? আর চোখ বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু, খেয়াল করবি ভিডিও যখন দেখবি খেয়াল করবি চোখ বন্ধ হয়ে যাচ্ছে, চোখ বন্ধ করলে হবে না কিন্তু। তাহলে বলে বলে দেখো অন্ধ, এটা তুই ক্লাসিক্যাল করছিস না, ক্লাসিক্যাল করার সময় তুই 1 ঘন্টা ধরে চোখ বন্ধ করে গা, অসুবিধা নেই, ঠিক আছে।